পরিকাঠামোগত উন্নয়নের কাজ সম্পূর্ণ হওয়ার পর বর্ষাকালেই চালু হতে চলেছে বহু প্রতীক্ষিত দীঘার সমুদ্রে প্রমোদতরীর যাত্রা। এই উদ্যোগের মাধ্যমে দীঘায় পর্যটকদের আকর্ষণ আরও বাড়ানোর চেষ্টা করছে প্রশাসন। দীঘা পশ্চিমবঙ্গের একটি প্রধান পর্যটন কেন্দ্র, যেখানে বছরের এমন কোনো দিন নেই যেদিন পর্যটকদের ভিড় জমে না। প্রতিদিনই দূর দূরান্ত থেকে হাজার হাজার পর্যটক দীঘার সমুদ্র সৈকতে এসে ভিড় জমান। মূলত কলকাতা থেকে কাছে এবং যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে দীঘার পর্যটকদের যাতায়াতের সুবিধা অনেক বেশি। এই সুবিধার কারণেই এত সংখ্যক পর্যটক দীঘায় ভিড় করেন।
দীঘার পর্যটন কেন্দ্রে একটি নতুন পালক হিসেবে দীঘার প্রমোদতরী আগামী মাসেই উদ্বোধন হবে এবং চালু হবে। দর্শকদের জন্য ওটি খুলে দেওয়া হবে এবং এই প্রমোদতরীর মধ্যে ডিজে থেকে শুরু করে নাচ গান বাজনা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুই ব্যবস্থা থাকবে এবং পর্যটকদের পর্যটনদের বিনোদনের জন্য এটি খুবই ভালো উদ্যোগ। দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি তার দায়িত্ব নিয়েছেন। তাই আগামী মাস থেকে আমরা আশা করছি দীঘায় আরও অনেক পর্যটন আসবেন এই প্রমোদতরী দেখার জন্য এবং ভ্রমণ করার জন্য, এবং তার সঙ্গে মেরিন ড্রাইভও উপভোগ করতে পারবেন। এবং নাইকালি মন্দিরে, বহু পুরনো মন্দির, নাইকালি মন্দিরেও বহু মানুষ পুজো দিতে আসেন এবং সেখানেও একটি অত্যাধুনিকভাবে লাইট সাউন্ড সিস্টেম তৈরি হচ্ছে, সেটাও পর্যটকদের কাছে অনেকটা আকর্ষণ বাড়াবে। সর্বোপরি দীঘার রাজ্যের কাছে নয়, আমাদের ভারতবর্ষের কাছে একটি মডেল পর্যটন কেন্দ্র হিসাবে।
প্রাচীনকালে দীঘায় আসার মানে ছিল সমুদ্রে স্নান করা এবং ফুর্তি করে বাড়ি ফেরা। কিন্তু সম্প্রতি প্রশাসনিক উদ্যোগের মাধ্যমে এই রুটিনে আমূল পরিবর্তন এসেছে। দীঘা সমুদ্র সৈকতকে আরও আকর্ষণীয়, পর্যটকদের কাছে আরও উপভোগ্য করে তোলার জন্য নেওয়া হয়েছে নানান প্রকল্প। এর মধ্যে অন্যতম হল সমুদ্রের প্রমোদতরী। প্রমোদতরীর মাধ্যমে পর্যটকরা সমুদ্রের মধ্যে ভ্রমণ করতে পারবেন এবং সেখান থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রমোদতরীতে নানা ধরনের বিনোদমূলক ব্যবস্থা থাকবে, যেমন রেস্তোরাঁ, ক্যাফে, ড্যান্স ফ্লোর এবং শিশুদের জন্য খেলার স্থান। এই উদ্যোগের ফলে দীঘার পর্যটন ব্যবসা আরও সমৃদ্ধ হবে এবং পর্যটকদের অভিজ্ঞতা আরও মধুর হবে।
একটা নব জিনিস যেটা আবিষ্কার হয়েছে, এই যে আমাদের যে নবতরী যেটা দেওয়া হচ্ছে নাইখালি মন্দিরের কাছে যেটা ঘাট করা হয়েছে, সেখানে স্টে করে রয়েছে, তার পর্যবেক্ষণ চলছে যে সঠিকভাবে তার ইনকোয়ারি করার পরে চলার মতো সঠিক আছে কিনা, সেই যন্ত্রপাতি সব ঠিক আছে কিনা দেখার পরে সেটা কিন্তু একটা নতুন সাড়া জাগাবে। দীঘার উপরে এই ধরনের মানে সমুদ্র তরী, এই একটা নতুনত্ব এবং মানুষ পর্যটক বন্ধুদের কাছে সমস্ত বিনোদনের ব্যবস্থা রয়েছে। আমি মনে করি এত বেশি পর্যটক সেখানে আকর্ষণ করবে, এত বেশি মানুষের সেখানে মানে ওই সমুদ্র তরীতে উপভোগ করার জন্য সমুদ্র নগরীতে তারা কিন্তু সেটা কিন্তু একটা নতুন।
দীঘায় আসা পর্যটকদের জন্য নতুন প্রমোদতরী একটি নতুন আকর্ষণ হতে চলেছে। বর্ষাকালে এই পরিষেবা চালু হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। প্রশাসন বিশ্বাস করে এই উদ্যোগের ফলে দীঘায় পর্যটকদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে এবং স্থানীয় ব্যবসায়ীরা এর সুফল পাবে। স্থানীয় প্রশাসন ও ব্যবসায়ীদের সহযোগিতায় দীঘা সমুদ্র সৈকতকে আরও উন্নত করা হচ্ছে, যাতে এটি একটি আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে। দীঘা থেকে রাজীব নন্দী রিপোর্ট, EXPRESS News.